আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমার একটি প্রশ্ন হচ্ছে, কেন প্রবাসীরা দেশে এসে সফলতা মুখ দেখতে পায় না? তার কারণটা কি? তার কারণ একটাই, কারণ প্রবাসীরা যখন আসে তখন তাদেরকে কেউ সাপোর্ট করে না, সাপোর্ট বলতেই নাই। কারণ আমি দীর্ঘ 21 বছর প্রবাসে ছিলাম। যখন প্রবাস ছিলাম তখন মনে করছিলাম যে বাড়িতে টাকা পয়সা দেবো ইনশাল্লাহ, দেশে যাই দুইটা গাভী পালবো, একটা গাভী গাভিন থাকবে, একটা দোয়াল থাকবে ইনশাল্লাহ, দুইটা গাভী থেকেই আমি সংসার চালাবো, সংসার আমার ভালো মতো চলে যাব। কিন্তু যখন দেশে আসলাম, এসে দেখি ভিন্ন রূপ, মানে সম্পূর্ণ আলাদা। কারণ দেশে আসার পরে বুঝতে পারলাম, যারা আমরা প্রবাসে থাকি, কারণ অনেক কষ্ট করে টাকা পয়সা কামাই করে দেশে বাড়িতে পাঠাই দেশের মানুষকে ভালো ভালো রাখার জন্য। কিন্তু আমরা যখন আসি তখন কি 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 আসার পরে কি দেখতে পাই আমরা? তাই উস্তাদ শাইখ আহমদুল্লাহ স্যার একটা কথা বলেছিলেন যে প্রবাসীরা আসে মরার জন্য। কারণ ঠিক আমি উস্তাদের সাথে একমত পোষণ করছি, কারণ আমি আজকে আসছি 4 বছর হয়ে যায়, 4 বছর হচ্ছে গরু খামার করছি, এখন তো আমি সফলতা মুখ দেখতে পাই নাই, কারণ কেউ সাপোর্টও পাই নাই, কেউ সাপোর্ট করে না ভাই। কেউ কাছে একটি কথা বললেও সেই কথা অন্য উল্টাভাবে মনে করে আর কি, আমাদের কোনো সাপোর্ট নাই। তাই প্রবাসী যারা ভাই বোনেরা আছেন, থাকেন, তাদের কাছে আমার একটা অনুরোধ, নিজের নামে কিছু একটা করবেন, নিজের টাকা কিছু জমাবেন, পরিবারকেও দিবেন এবং নিজেও জমাবেন, যাতে আপনার ভবিষ্যৎটা সামনে ভালো হতে পারে। কারণ আমার যে পরিস্থিতি এখন, অনেক খামার করে তো উন্নত করতে পারি নেই, কেউ সাপোর্ট নাই, কেউ সাপোর্ট করে না ভাই। আর প্রবাস থেকে আসলে সবাই আবার বলে যে 2 মাস 3 মাস থাকো, 6 মাস থাকো, আবার চলে যাও। কেন রে ভাই? আমরা কি সারা জীবন প্রবাসী করব? প্রবাসে যে কষ্ট আমাদের হয়, এই কষ্টটা কেউ বুঝতে চায় না। তাই ভাই আমি সবাইদেরকে বলছি, আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ আমি অনেক কষ্টের মাঝে আছি। আপনাদের আমি হেল্প চাই। আপনারা আমার এই ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর প্রবাসী ভাইদের বলছি, আপনারা সবসময় ভালো থাকবেন, কারণ আমি একজন প্রবাসী ভাই, খামার করে এসে ভাই অনেক মানুষকে চিনতে পারলাম। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সবাই ভালো থাকবেন, নিজের নামে সেভিং করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।